আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব। অর্থাৎ আমাদের কিছু কিছু সময় এমন আসে যে আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়া কবুল হওয়ার জন্য লম্বা সময় আমাদের হাতে থাকে না। অর্থাৎ নগদেই আমাকে দোয়া কবুল হতে হবে, নগদেই আমার কাজের ফয়সালা আসতে হবে, অর্থাৎ ইমার্জেন্সি প্রয়োজন যেটাকে বলে। তো এইরকম মুহূর্তে যেটা মুহূর্তের মধ্যেই প্রয়োজন, মুহূর্তের মধ্যে আর ফল চাই, এরকম যদি কোনো প্রয়োজন দেখা দেয়, সেক্ষেত্রে আমরা কোন আমল করব, কোন আমল করলে আমাদেরকে নগদেই এর ফল দেওয়া হবে, নগদেই এর অ্যাকশন শুরু হয়ে যাবে, এমন একটা আমলের কথা আজকে ইনশাআল্লাহ বলবো। <clears throat> যেমন আমরা যদি চাকরির ক্ষেত্রে ইন্টারভিউতে দিতে যাই বা এরকম কোনো জরুরি মিটিংয়ে যাই বা কোনো কাজে যাই যেখানে আমাদেরকে একটু পরেই এরকম একটা অবস্থার সম্মুখীন হতে হবে যেখানে আমাকে সফল হতে হবে। যেমন চাকরির ইন্টারভিউর ক্ষেত্রে আমরা কি করি, একটু পরে আমি ইন্টারভিউতে দিতে যাব, আমি সিরিয়ালে আছি, এই মুহূর্তে আমরা বিভিন্ন বিষয়ে চিন্তা ফিকির করি যে আমাকে ওইটা জিজ্ঞেস করতে পারে, এটা জিজ্ঞেস করতে পারে, এইরকমভাবে আমরা আমাদের মাথাকে ব্যস্ত রাখি। কিন্তু আসলে ইন্টারভিউর ক্ষেত্রে বা এরকম পরিস্থিতিতে কোনো ব্যস্ত হওয়া মানে টেনশন নেওয়া যাবে না, কারণ ইন্টারভিউ দেওয়ার জন্য যা কিছু শেখার আছে সেগুলো আমি ইতিমধ্যে চর্চা করে আসছি। এখন 1-2 মিনিট পরে আমার সিরিয়াল আসতেছে, এখন যদি আমি এইভাবে ব্যস্ত হয়ে পড়ি আসলে 1-2 মিনিটে আমি সব কিছু খুঁজে পাবো না, সব কিছু আয়ত্তে এসে যাবে না, বরং আরও মাথাতে টেনশন ঢুকবে, তখন আরও ইন্টারভিউতে না পারার, না টিকার সম্ভাবনা খুব বেশি বেড়ে যায়। তো এই মুহূর্তে আমাদেরকে যেটা করতে হবে একটি আমল, সেটা হলো আপনার সব চিন্তা বাদ দিয়ে, সব কিছু ফিকির বাদ দিয়ে সরাসরি আমাকে আপনাকে দুরুদের আমল করতে হবে, দুরুদ শরীফ পড়তে হবে। এখন আপনি বলবেন যে দুরুদ এটা তো সাধারণ বিষয় না, না এটা সাধারণ বিষয় নয়, আমরা জানি, কিন্তু এটার কদর, এটার মর্যাদা, এটার পাওয়ার আমরা জানি না, যার জন্য আমরা সাধারণ মনে করতে পারি। কারণ দেখেন, কোরআনের কোনো জায়গায় আল্লাহ তাআলা বলে নাই যে আমি নিজেও নামাজ পড়ি, তোমরাও নামাজ পড়ো, আমি জিকির করি, তোমরা এরকম কোনো কথা এর অন্য অন্য ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে বলে নাই। কিন্তু একমাত্র দুরুদ শরীফ এমন একটা পাওয়ারফুল আমল যেটার ক্ষেত্রে আল্লাহ স্বয়ং বলেছেন যে দেখো আমি দুরুদ পড়ি, আমার ফেরেশতাগণ দুরুদ পড়ে, অতএব হে বান্দারা, হে ইমানদারেরা, তোমরাও কী করো, দুরুদ পড়ো। যদিও এখানে আল্লাহ দুরুদ পড়া আমাদের দুরুদ পড়ার মতো নয়, কারণ এখানে অর্থগতভাবে শান অনুযায়ী অর্থ ভিন্ন হবে। কারণ আল্লাহ দুরুদ পড়া মানে হলো আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন, ফেরেশতারা দুরুদ পড়া মানে হলো ফেরেশতারা ইস্তেগফার করেন নবীদের জন্য, আর আমাদেরকে দুরুদ পড়া নির্দেশ দেওয়া হলো নবীদের জন্য দোয়া করা। দুরুদের মাধ্যমে দুরুদ একটা দোয়া, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দোয়া করা।
যেই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা দেখিয়ে আল্লাহ স্বয়ং বলেছেন যে আমিও দুরুদ পড়ি, নিশ্চয়ই আল্লাহ তাআলা যেটা পছন্দ করেন, যেটা খুব বেশি ভালোবাসেন, ওই জিনিসটা যদি আমরাও ভালোবাসতে পারি, আমরাও করতে পারি, তাহলে আল্লাহ তাআলা অন্য অন্য কাজের থেকে এই কাজে আল্লাহ তাআলা স্বয়ং বেশি দ্রুত আমাদেরকে সাহায্য করবেন, আমাদের আমলকে সহজেই গ্রহণ করবেন, পছন্দ করবেন। এই জন্য আল্লাহর কাছে সহজেই আমাদের এই কাজের সফলতা আনার জন্য যে আমলটি আমরা করব সেটা আমরা দুরুদের আমল করব। ইমার্জেন্সি সময়ে, জরুরি সময়ে দুরুদ যদি আমরা পড়তে পারি, দেখবেন ইনশাল্লাহ কীভাবে যে প্রশ্ন সহজ হবে, কীভাবে যে আপনি ইন্টারভিউতে ভালো একটা রেজাল্ট নিয়ে আসবেন, সফল হবেন, টিকে যাবেন, ভাবতেও পারবেন না। এই জন্য আমরা জরুরি মুহূর্তে এটা পরীক্ষিত আমল, যারাই নাকি বিশেষ প্রয়োজনে দুরুদ শরীফ পাঠ করেছে তারাই তাদের বিশেষ প্রয়োজনে সফল হয়েছে, তারা তাদের সমস্যাগুলো সমাধান করতে পেরেছে। এই জন্য আমরা দুরুদ পড়ব। এখন কোন দুরুদ পড়ব? দুরুদ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হলো আপনার দুরুদে ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি। এই দুরুদটা আমরা ইনশাল্লাহ শিখে নেব। এই দুরুদটা আমল বেশি করতে থাকবো। আর যদি এটাও না পারি তাহলে আমরা একটা শর্টকাট দুরুদ পড়তে পারি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আরও শর্টকাট পড়তে গেলে এটাও আমরা পড়তে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো দুরুদ পড়লেই ইনশাল্লাহ আমাদের কাজে সফলতা আসবে, আমাদের উদ্দেশ্য পূরণ হবে। তবে দুরুদ ইব্রাহিম এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমরা পড়ার চেষ্টা করব। আর দুরুদের ব্যাপারে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নাকি আমার উপর একবার দুরুদ পড়বে তার উপর আল্লাহ তাআলা 10টি রহমত নাজিল করবে। অতএব আল্লাহ তাআলা যখন রহমত নাজিল করবেন, যেই আমলের কারণে আল্লাহ রহমত নাজিল করবেন, আবার রহমতের সাথে সাথে তো কোনো গজবও নাজিল করবেন না। অর্থাৎ রহমত দেয়াই মানে আমাকে সাফল্যে পৌঁছে দিবেন, সেখানে আমাকে ব্যর্থতা দেখতে হবে না। সাফল্য আর ব্যর্থতা তো একসাথে আসতে পারে না, আলো আর অন্ধকার তো একসাথে আসতে পারে না। সাফল্য পেতে হলে আমাদেরকে অবশ্যই কী করতে হবে? দুরুদের আমল অবশ্যই করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।